হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত MR Travels and Information থেকে। তো দর্শক, আজকে মালয়েশিয়া নিয়ে আপডেট দিব, সর্বশেষ আপডেট। আমরা অনেক নিউজে দেখতেছি মালয়েশিয়া খুলে গেছে, তো বিভিন্ন বড় বড় নিউজে এবং সবাই বলতেছে আমাকে, অনেকেই এই পর্যন্ত ফোন দিছে, ভাই মালয়েশিয়া খুলে গেছে, পাসপোর্ট নিচ্ছে নাকি, এই সেই অনেক কথা। আসলে মালয়েশিয়া এখনো খুলে নাই। মালয়েশিয়ার একটা আপডেট হয়েছে এখন, সেটা হচ্ছে মালয়েশিয়াতে যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানি এখন কার কতজন লোক লাগবে কোম্পানিতে, সে অনুযায়ী কোম্পানি মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করবে যে আমার 100 লোক লাগবে, সেই পরিমাণ লোক আমাকে দিতে হবে, এটার একটা পারমিশন নিতে হবে মালয়েশিয়া সরকার থেকে। সেটার আপডেট আসছে, অর্থাৎ এটা 31শে ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়াতে যতগুলো কোম্পানি আছে তাদের ওয়ার্কারের জন্য আবেদন করতে পারবে। তখন মালয়েশিয়া সরকার যাদেরকে পারমিশন দিবে, এর পরবর্তীতে তারা বিভিন্ন দেশ থেকে লোক নিতে পারবে। এটাই হচ্ছে মালয়েশিয়াতে এখন নতুন একটা আপডেট, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত 25 সালে, এর আগে খুলতেছে না মালয়েশিয়া। এটা এক ধরনের শিওর হয়ে গেছে এখন আমরা, যেহেতু মালয়েশিয়া আবেদন শুরু হবে কোম্পানির লোক নিয়োগের, তারপরে লোক নিয়োগ পারমিশন যখন সরকার দিবে তখন তারা বিভিন্ন দেশ থেকে লোক নিবে এবং বাংলাদেশ থেকে লোক নিতে পারবে। তো আশা করা যাচ্ছে 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মাস বা এপ্রিলের দিকে মালয়েশিয়া খুলবে। এর আগে মালয়েশিয়া খুলতেছে না, এটি 100%। তো অনেকে বুঝতেছে না যে মালয়েশিয়া খুলে গেছে ভাইয়া, এটা আমি আসলে বুঝতেছি না, এটা কি রকম সিস্টেম, মালয়েশিয়া কিভাবে আবেদন করতে হবে। আমাকে অনেকে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে মোবাইলে ফোন দিতেছেন। তো এটা বিষয় হচ্ছে মালয়েশিয়াতে এখনো খুলে নাই। মালয়েশিয়া কোম্পানি যেগুলো আছে সেগুলো কতজন লোক লাগবে মালয়েশিয়া সরকারের কাছে তারা আবেদন করার জন্য একটা প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এই প্রক্রিয়াটা হচ্ছে শেষ হওয়ার পরে তারা বিভিন্ন দেশ থেকে লোক নিতে পারবে, এটাই মূলত শুরু হয়েছে। তো আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন, যারা বুঝবেন না তারপর আমাকে জানাবেন, ইনশাআল্লাহ ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।